হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে দেখানো হচ্ছে আমাদের পেপার মেশিনের ড্রয়ার লেদ মেশিনে উঠানো হয়েছে। উঠানোর পর এই পেপার মেশিনের ড্রয়ারটি নিউট্রাল করতে হবে, পিছনে গাইডগুলো ফিটিং করতে হবে, নিচে গাইডগুলো ফিটিং করতে হবে। তো এই সমস্ত ভিডিওগুলাই আপনাদেরকে আজকে দেখাবো যে একটা ড্রয়ার লেদ মেশিনে ওঠানোর পর তার কতগুলো প্রসেসের কাজ থাকে এবং কি কি প্রসেসের কাজ থাকে। প্রথমত অবস্থায় আমরা এই ড্রয়ারটি যে লেদ মেশিনে উঠাইছি, ওঠানোর পর এই ড্রয়ারটি আমরা শেপ কাটিং করব। আমাদের শেপ আছে 200 ড্রায়া 200 mm। তা আমরা এটাকে কাটিং করে 170 mm তৈরি করব, কারণ আমাদের এই ড্রায়ারটি যে গ্রুপে ছিল সেই গ্রুপের এই ড্রায়ারটির বিয়ারিং হাউস ছিল বড় এবং বিয়ারিংও বড় ছিল তুলনামূলকভাবে। এই কারণেই আমরা এখন এটাকে স্পেয়ার হিসাবে রাখবো। এখন স্পেয়ার রাখতে গেলে আমাদের এই বড় বিয়ারিং হাউস আছে চারটা ড্রায়ারের 8টা বিয়ারিং আছে। তো যখন এই ড্রায়ারটি এখন রিপেয়ারিং কাজ করতেছি, তাহলে এই ড্রায়ারটি যে কোথায় ফিটিং হবে এখনও আমরা গ্রান্টেড না, কারণ যে পার্টে বিয়ারিংটা ছিল, এই ড্রায়ারটা যে পার্টে ছিল সেই পার্টে শুধু ভীম, এই ভীমের উপরে এই বিয়ারিং হাউসটা বসানো ছিল, আর বাকি যেগুলো আছে এগুলোর মধ্যে RM system আছে, কিন্তু ওই জায়গাতে এই বিয়ারিং হাউজিং ফিটিং হবে না। বিয়ারিং হাউজিং ফিটিং হবে না, এই কারণেই আমরা এই বিয়ারিংটাকে 170 mm ড্রা তৈরি করব, যাতে করে যে আরও যে ড্রাটগুলো আছে, মোট 28টা ড্রায়ারের মধ্যে 22টা ড্রায়ার আছে এই মাপ, আর 4টা ড্রায়ার আছে এই বড় বিয়ারিংয়ের মাপে। তো আমরা যদি এই 22টার মতো চিকন করে বিয়ারিংটা লাগাই, ছোট বিয়ারিং লাগাই, তাহলে এটা মাস্টার লেভেল হয়ে গেল, সব বিয়ারিং এক মাপ হলো, স্ট্যান্ডার্ড মাপ হলো। তো স্ট্যান্ডার্ড মাপ যখন হবে তখন এই ড্রায়ারটি যে কোনো জায়গায় ফিটিং করতে পারবো, এমনকি যে জায়গার থেকে এটাকে খোলা হয়েছে ডিস্টার্বের কারণে, সে জায়গাতেও আমরা ওই সোল প্লেট বসায় বা বিয়ারিং হাউসের নিচে একটা সোল প্লেট দিয়ে আমরা এটাকে ওয়েল্ডিং করে এটা চালাতে পারবো। এই বড় বিয়ারিং যদি আমরা রাখি তাহলে পরবর্তী যে জায়গা ফিটিং করব সেই জায়গাতে আছে সিআই, আর ও যেখানে ছিল সেখানে ছিল MS Bhim. তো সিআই যেখানে আছে সেখানে তার ওয়েল্ডিং হবে না। তো সেখানে যদি আমরা নিচে একটা এক্সট্রা প্লেট দিয়ে তারপরে যদি আবার সোল প্লেট লাগাই, আর একটা প্লেট লাগাই, তাহলে এটা ড্রায়ারটা তুলনামূলকভাবে হাই হয়ে যায়। তো আমরা এই কারণেই এই ড্রায়ারটি 170 mm ড্রায়ার বিয়ারিং ফিটিং করব। তো এই কারণে শেপটা কাটিং করতে হবে। এখন শেপটা কাটিং করতে গেলে আমি যে গাইডের উপরে রাখছি বিয়ারিং গাইড, সেই গাইডটা খুলে ফেলতে হবে, কারণ সেই গাইডটা যদি না খুলি তাহলে আমার শিলার বেড সেখানে পৌঁছাবে না। এই কারণেই আমরা সেই গাইডটাকে খুলে ফেলবো এবং আল গাইড ফিটিং করবো ওখানে। আর নিচে আমরা একটা বিয়ারিং গাইড ফিটিং করব, নিচে ড্রায়ারের নিচে লেদ মেশিনের বেডের উপরে। আপনাদেরকে পরবর্তী ভিডিও সেগুলো দেখতে পাবেন। তো ফিটিং করব। এখন আমি নিউট্রাল করতেছি। এখন এই ড্রায়ারটি নিউট্রাল করা হচ্ছে, যাতে এমনভাবে নিউট্রাল করতে হবে এই ড্রায়ারটি অবেল না মারে। এখন এই ড্রায়ারটি কোথায় নিউট্রাল করব। এখন ড্রায়ারের আউট নিউট্রাল করব না যেখানে বিয়ারিং পিনিয়াম থাকে সেখানে নিউট্রাল করব। আমরা নিউট্রাল করব যেখানে বিয়ারিং এবং পিনিয়ামের থাকে, পিনিয়াম থাকে, তো সেইখানে আমরা নিউট্রাল, কারণ সেইখানে যখন নিউট্রাল করব তখন ড্রায়ারটা ইজিলি ফেজল্যান্ড কিন্তু আপনার হাইটাল মারবে বা অবেল মারবে। আর এটা যেহেতু সোলার ড্রায়ার, রানিং ড্রায়ার, স্টাফের কারণে নামানো হয়েছে, তো এটা মেরামত করা হয়েছে, কিন্তু ইনকভারটা পরিবর্তন করছি, ইনকভারটা ফেটে যাওয়ার পর পরিবর্তন করছি। এই পরিবর্তন যদি আমি করে থাকি তাহলে আমাকে কিন্তু বিয়ারিং এবং পিনিয়াম যেখানে থাকে সেখানেই মার্কিং দিয়ে নিউট্রাল করতে হবে। তার কারণ আমি যদি ড্রায়ার নিউট্রাল করতে যাই তাহলে বিয়ারিংয়ের জায়গা অবেল মারবে, আর আমি যদি বিয়ারিং নিউট্রাল করি তাহলে ড্রায়ারের জায়গা অবেল মারবে, কারণ ইনকভারের কাজ করা হয়েছে এই সাইডেই। তো এই কারণেই আমরা যেখানে বিয়ারিং আছে, যেখানে পিনিয়াম থাকবে, আমি সেইখানেই মার্কিং করব এবং সেখানে নিউট্রাল করব। নিউট্রাল করলে আমার ড্রায়ারটা যদিও অবেল মারে, যদিও হাইটাল মারে, তাহলে আমি সেটাকে, আমি তো আউট আমার সার্ভিস করতেই হবে, আউট কাটিং করতেই হবে, তাহলে আমি সেইটা আউটটাকে সুন্দর কাটিং করে ফেলবো। কাটিং করলে তাহলে আমার ড্রায়ার নিউট্রাল হয়ে যায়। এখন আপনি ড্রায়ারটা কীভাবে কাট, এখানে একটা প্রশ্ন আসে যে আমি ড্রায়ারটা কি এক কোপে নামায় দেবো নাকি আমি দুই কোপে নামাবো, অথবা এই ড্রায়ারটিকে আমি ট্যাপার ভাঙবো কীভাবে? আপনি যখন কাজ করবেন দেখবেন আমার পরবর্তী ভিডিওতে আসবে, আপনি যখন নিউট্রাল করবেন, নিউট্রাল করার পর এটা কিন্তু ট্যাপার ভাঙতে হবে। এই ভিডিওতে আগে ট্যাপার ভাঙা ভিডিওটা দেওয়া হয়নি, পরেতে দেওয়া হবে, কারণ এটা তো এখনকার প্রসেসের কাজগুলো যেগুলো সেগুলো বলতেছে। তো এখনকার যে প্রসেসটা আছে সেই প্রসেসের কথাগুলোই বলা হচ্ছে। তারপর আমরা এটাকে কিভাবে মার্কিং করব, এটাকে ট্রাল কস ভাঙতে হবে। কস না ভাঙলে তো আপনি নিউট্রাল করতে পারবেন না। এখন দেখা যাচ্ছে কস আছে, আপনি নিউট্রাল করলে জ্বর এখানে শব্দ করবে, মস মস শব্দ করবে এবং জটা ভেঙে যেতে পারে। এই কারণেই আপনাকে কিন্তু সেন্টার করে নিতে হবে। তো আমরা আপাতত একটা গাইডের উপরেই আল গাইডটা যেহেতু সেন্টার আছে, সেই আল গাইডটার সেন্টার ধরেই আমরা নিচে হাইড্রোলিক জ্যাক দিয়ে হাই করছি, কারণ আমাদের এই চেন কপাতে উঠবে না। হাই করে সেনে আমরা চোখের মেজারমেন্টে মেজারমেন্ট করছি। করার পর কিন্তু আমি নিচে যে বিয়ারিং সেন্টারটা আছে, যে বিয়ারিং গাইডটা দেব, কারণ আমাকে ওই পাশে শেপ কাটিং করতে হবে। তো বিয়ারিং সেন্টারটা দেওয়ার সময় আমি সেটাকে অ্যাডজাস্ট করি, তারপর এটাকে আমি নিউট্রাল করি। আপনারা হয়তো দেখতে পারতেছেন, দেখেন আমি নিউট্রাল করতেছি, মাঝে মাঝে চালাচ্ছি, দেখতেছি, এবং চালার পরে পিছনে যা দেখতেছি যে আবার আমার যে বিয়ারিং গাইডটা আছে সে বিয়ারিং গাইডটা কি ঠিক মতো আছে না, বিয়ারিং গাইডে অবেল মারতেছে না, বিয়ারিং গাইডে সরানোড়া হচ্ছে, এই বিভিন্ন ধরনের সাইডগুলো সামনে পিছে চারিপাশে ঘুরে ঘুরে দেখতে হচ্ছে। এভাবে দেখেই সম্পূর্ণ কাজের প্রসেসের কাজগুলো করতে হয়। পুনরায় আরও অনেক ভিডিও আসবে, আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা বাজিয়ে রাখুন। এই লং ভিডিও আপনাদের কাছে আমি যখন আপলোড দেব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা দেখা মাত্রই আপনারা শেয়ার করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্য মানুষরাও, যারা অন্য শ্রোতারা আছে, যারা অন্য বন্ধুরা আছে, তারাও যেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কারণ যারা মেকানিক্যালের কাজগুলো করেন, সাধারণত যারা মেকানিক্যালের কাজগুলো করে তারা কিন্তু এই ভিডিওগুলো দেখলে তাদেরও উপকারে আসবে। তাই একজনের দ্বারা একজন উপকৃত হয়। আপনারা ভিডিওগুলো দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে আপনারা এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আমার কাছ থেকে আপনারা পাবেন। দেখেন প্রত্যেকটি প্রসেসের কাজ কিন্তু হচ্ছে। আমি কিন্তু এখন মেশিনটা রানিং আছে, আমি কিন্তু ব্যাক সাইডে পিছন সাইডে আছি আলগাইডের এখানে, সেখানে কিন্তু মেজারমেন্ট করা হচ্ছে, সেখানে কিভাবে এটাকে নিউট্রাল করব সেই ধরনের চিন্তাধারাই করা হচ্ছে। এবং মেশিনটা কিন্তু 20 মিনিট 25 মিনিট ইজিলি ঘোরাতে হয়। ঘোরায় আমরা দেখব যে কোথায় কোনো সমস্যা আছে কিনা, কোনো গাইডের সমস্যা আছে না, কোনো গাইড অ্যাডজাস্ট হয়েছে কিনা, এই ধরনের সমস্ত কিছু ফলো রাখতে হয়। ধরুন অনেকেই আছে একটা মাল লেদে ওঠার লগে লগে এই ওঠাও নিউট্রাল করো, কোপ দাও কাটো, এ ধরনের না। আপনি যখন একটা কাজ করবেন খুব ভেবেচিন্তে করবেন। এই যে ড্রায়ারটার কাজ, এটা কিন্তু খুব দামি ড্রায়ার, অনেক দাম আছে, এটা কিন্তু আমাকে ইন্ডিয়া থেকে আনতে হয়, আর এখানে কিন্তু চায়না থেকে আনতে হয়, পাকিস্তান থেকে আনতে হয়, তারপর আপনার বিভিন্ন জায়গার থেকে এই জিনিসগুলো আমাদের কাছে আসে এবং আমরা সেসব জিনিসগুলো আমাদের এজেন্সিদের মাধ্যমে আনতে হয়। এটা পেপার মেশিনের ড্রয়ার। আর এখানে দেখেন আমি আল পয়েন্ট করব, সেই আল পয়েন্টটা কীভাবে করব, সেই আল পয়েন্টটা কি মার্কিং করছি কীভাবে, এটা কিন্তু সরাসরি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আমি মুখে বলার থেকে আপনাদের ভিডিও সরাসরি দেখাচ্ছি এবং মুখে বলার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা এটা দেখবেন এবং আমি যে কথাগুলো বলতেছি সেই কথাগুলোর সাথে অ্যাডজাস্ট করলে আপনারা দ্রুতও শিখতে পারবেন। আমি বিদায় নিচ্ছি। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। তো সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি।